আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল ব্রাইডাল নন ব্রাইডালদের দারুণ সব পার্টি শুজের কালেকশন দেখাবো। এখান থাকবে রেড, এখান থাকবে গোল্ডেন, এখান থাকবে রোজ গোল্ড, এখান থাকবে কপার। কোন কালারটা নাই বলেন, সব কালার আমাদের কাছে আছে।
অনেকগুলো কালার হবে, কালো রঙের ডিপ
যারা ইউটিউব থেকে দেখছেন তারাও নিতে পারবেন, যারা পেজ থেকে নিচ্ছেন তারা কিন্তু একদম ধুমায় শেয়ার করে দিবেন, ধুমায় শেয়ার করে দিবেন, যেন নিজেরাও কিনতে পারেন, বান্ধবীদেরকেও যেন দেখাইতে পারেন। নাইলে বান্ধবী বলবো কি, বান্ধবী তুই এটা কি করলি, তুই এটা আমারে দেখালি না জুতাগুলো, আমি তো কিনতে পারলাম না। তো যাই হোক, বান্ধবী ছুটে যাবে কিন্তু।
কালার হবে এগুলো অনেকগুলো। আপনার
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারো দুই হাজারও না পঁচিশশো না, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আর এগুলো সাইজ হবে থার্টি, রিজনেবল প্রাইস। আর
আঠারোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কেনা যাবে।
কালার হবে
এটার প্রাইসটা কত?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। ভাই দেখায় দামটা বললেন, এটাও আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা,
ওয়াও, কালারটা কি সুন্দর, এটা অনেক নাইস একটা কালার। এটা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এই সিরিজের শুজগুলা আঠারোশো পঞ্চাশ।
এটা কালার হবে রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা সবচেয়ে রানিং কালার, সবাই কিন্তু এটার একটা কালার নেই,
সুপার হিট, যে কোনো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে পরার জন্য এক কালার জিনিস।
কমন একটা কালার।
এটা কালার হবে গ্রিন কালার, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
ম্যাচিং করে তো নিতে পারছেনই, তাছাড়া কমন কালার তো থাকছেই।
এখানে আরো একটা ডিজাইন হবে, এটা ছয় সাতটা কালার হবে। এটা আপনার কালার হবে রেড কালার, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
একটু ধরেন ভাইয়া, ছবি তোলার সুযোগ দিয়ে আপুদেরকে। আপুরা তো নাইলে বলবো কে আপু কি ভিডিও করলো, আমরা তো ছবি তুলতে পারলাম না।
এটা পড়বে আঠারোশো।
এটা অনেক সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সব অর্ডার দিয়ে দেন, সব অর্ডার
সব পাঠাই দিব আমরা, পায়ের সাইজটা খালি বলবেন।
প্রাইসটা খালি ঠিক বলবেন আঠারোশো পঞ্চাশ।
আর আমাদের কাছ থেকে আপনারা যখন জুতা নেবেন, দুই একটা জুতা যদি প্রবলেম হয়, মানে আপনাদের ধরেন নিছেন, অনলাইনে নিছেন, সাইজ হইতেছে না, পাঠাই দিবেন, কোনো চেঞ্জ আমরা চেঞ্জ করে দিব, কোনো প্রবলেম নাই।
সাইজ চেঞ্জ করে চেঞ্জ করে দিন,
কারণ আমরা আপনাদের ঘরের মানুষ, আমরা চাই আপনারা মন ভরে কিনেন।
সাইজ চেঞ্জ করতে হয় একদম শুরুতে দুই হাজার পনেরো সাল থেকে সাইজ চেঞ্জ করতে হয়।
সেটাই সেটাই। আমি এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দিই,
এটা প্রাইস হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা চার ইঞ্চি হিল হবে, সাইজ থার্টি থার্টি ফর্টি ওয়ান পর্যন্ত। আর এখানে এই হিলের মধ্যে আরো ডিজাইন আছে, দেখেন
আচ্ছা, আমরা আরো ডিজাইন গুলো একটু দেখাই।
প্রচুর কালার ডিজাইন হবে। এটা মেরুন কালার, কালার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
এগুলো রেড কালার মানে মাল্টি কালার কালার কত থাকে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আবার পাঁচটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত হবে, চার ইঞ্চি হিলের মধ্যে প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এটা সিলভার কালার, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা মেরুন কালার হবে, জর্জেটের মধ্যে খুবই চমৎকার। এটা হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে পড়বে, সাড়ে তিন ইঞ্চি হিল হবে, এই সুন্দর সুন্দর এবং এটা দুই হাজার টাকা।
আঠারোশো পঞ্চাশ, এটা দুই হাজার টাকা। আচ্ছা,
সুন্দর, খুব ভালো প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস।
এটা দুই হাজার টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে, পঁচিশশো।
কত?
এটা পাঁচ ইঞ্চি হিল হবে এবং খুবই কমফোর্টেবল, খুব ভালো।
পঁচিশশো,
এটা জুতোর জন্য বেশি টাকা কাজ করে এই যে ব্ল্যাক কালার হবে, মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
পঁচিশশো টাকা প্রাইস,
এটা দেখাবো একটু চার ইঞ্চি হিলের মধ্যে নাগরা, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা প্রাইস।
মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
এটা গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত থাকবে। তারপরে এখানে একটা ব্যালেন্স আমাদের নতুন আসছে, এটা তিনটা কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সাড়ে তিন ইঞ্চি হিল হবে, সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা সিলভার কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা একটা কালার হবে গোল্ডেন কালার। এগুলো সব সাড়ে সাথে পড়তে হবে, একদম হাতে থেকে পড়তে পারফেক্ট কালেকশন। আর এখান থেকে আরেকটা ছোট বক্সের মধ্যে সব নতুন আসছে, একদম আপডেট কালেকশন। এটা প্রাইস
কি হলো?
এটা এটা পাঁচটা পরে যায়, কাস্টমার আবার বলে একটু ধরে পাঁচটা পরে যায় না, আমি বেশি পাঁচটা পরে আর কেউ না একটা পড়তে দশটা এখন কাস্টমার বলে যে বেশি হাত দিয়ে, আমি হাত না দিয়ে পারি।
একসাথে শুয়ে পড়ে। আচ্ছা, শুরু।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
কাস্টমারের নিষেধ করে নিজে পালাই দিছে।
দশটা কথা
এটা প্রাইসটা বলি,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই গোল্ডেন কালার।
পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ,
নেক্সট, তাড়াতাড়ি দেখাবেন ভাই, এক মিনিটের ভিতরে।
তাড়াতাড়ি দেখাবো, সমস্যা নাই, এটা কিনা লেগে যাবে।
হ্যাঁ, না না, খিদা লাগে নাই। এটা দেখাচ্ছি, বেশি বড় ভিডিও হলে আপুরা দেখতে চান না, আপুদের দোষ আছে, বের হয়ে যায়।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস, গোল্ডেন কালার।
সবার টিকটক দেখতে দেখতে ধৈর্য কমে গেছে।
এই যে প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস। ভালো দেখলে সবাই নিয়ে দেখতে হবে।
পনেরোশো, সেটাই। মার্কেটে তো আর আসা লাগতেছে না, গাড়ি ভাড়া লাগতেছে না।
প্রাইস আমি দুটো দেখাবো, মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে, প্রাইস এটাও পনেরোশো টাকা প্রাইস। আচ্ছা, এটা পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস। কালকে একদিকে গেছে শিল্পী ব্যস্ত আছে এক লোক, হ্যাঁ, অথচ রান্না বান্না বাদ দিয়ে খালি আমার কাপড় কিনে আমরা আবার এটা বলবো না, রান্না বান্না খানা ফেরা করে পরে জুতাগুলো নিয়ে সমস্যা।
আবার পড়ছে, আবার পড়ছে, আবার পড়ছে। হ্যাঁ আপু, হ্যাঁ আচ্ছা, এটা কি অবস্থা? এটার দাম কত?
এটা মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
ঠিক আছে, সব বাদ দিয়ে সমস্যা হবে।
বুঝতে পারছি ভাইয়ের খিদা লাগছে।
এইটা পুরো মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইসটা বলি, পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরো। ভাই একটু ধৈর্য ধরেন না, একটু সাইড দিয়ে দেখান না।
এই ওই আপনার দ্রুত দেখানোর জন্য কাস্টমার খাওয়া দাওয়া।
কাস্টমার কামা কামা
এটা প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। এবার পিঙ্কটা মনোযোগ দিয়ে দেখাইবেন, পিঙ্কটা এই যে গোলাপি এখন
পিঙ্কটা পিঙ্কটা এই যে গোলাপি এখন এটা স্ক্রিনশট মার
ভাই ভাই আমি একটা স্ক্রিনশট মারি। হ্যাঁ, তো প্রাইস হচ্ছে, অ্যাড্রেস দেন ভাই, আর দেরি করেন না, কারণ এগুলো থাকবে না একটা কালেকশনও ইনশাআল্লাহ।
প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে আপনারা হোলসেল রিটেল সবভাবে নিতে পারবেন শুজের কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।